এবারে বাবা মাছের চপ করবে, তার জন্য সেদ্ধ করে মাছ ছাড়ানো রয়েছে এখানে। আর এখানে কিশমিশ আর পেঁয়াজ কুচি, দুটো ডিম, লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, এগুলো সব রেডি করে রাখা আছে। পেঁয়াজ কুচি দিয়ে মাছের সাথে পুরোটা মিক্সড করে দিচ্ছে। এবার আদা বাটা দিল, রসুন বাটা,
গুঁড়ো লঙ্কা বলো বলো,
লঙ্কা গুঁড়ো, গুঁড়ো গরম মশলা
আর কিছু মশলা,
আর একটু কাঁচা লঙ্কা আর একটু নুন, পরিমাণ মতন নুন আর মিষ্টি পুরোটা দেওয়া হয়েছে এর মধ্যে। এবার একটু ধনে পাতা দিয়ে দিল।
ঠিক আছে।
পুরোটা এবার মিশিয়ে নিচ্ছে। এবার কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছে। এবার পুরো মিক্সটা এখানে দিয়ে দিয়েছে, দিয়ে তেলের সাথে মিশিয়ে দিচ্ছে।
দিয়ে এটাকে কুক করা হচ্ছে।
এবার এতে কিশমিশ দিচ্ছে, দিয়ে পুরোটা আবার নাড়িয়ে নিচ্ছে। এটা একটু বেশি সময় ধরে ভেজে নিচ্ছে যাতে টেস্টটা ভালো আসে। ভালো করে নাড়িয়ে এটা একদম শুকনো হয়ে এসছে, এবার আস্তে আস্তে তুলে নিচ্ছে। এবার এটা একটু ঠান্ডা করে নিয়ে এতে বিস্কুটের গুঁড়ো দিয়ে দিচ্ছে। বিস্কুটের গুঁড়োটা এতে মাখিয়ে নিচ্ছে পুরো, এক একটা শেপ দিয়ে নিচ্ছে মোটামুটি।
হুম।
খুব ভালো দেখাবে।
কয়েকটা এরকম গোল গোল করে করে নিয়েছে।
এবার শেপ দেওয়া হবে।
হ্যাঁ, এবার একটা বাটিতে ডিম নিয়ে নিচ্ছে, একটু গোলমরিচ আর একটু লবণ।
এবার একটা শেপ দিয়ে ডিমের মধ্যে এটাকে নিয়ে
ডুবিয়ে ডুবিয়ে
বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিচ্ছে। এক রাউন্ড করে বিস্কুটের গুঁড়ো লাগিয়ে দিয়েছে, এবার আর এক রাউন্ড লাগাবে।
যাতে আরও ক্রিস্পি হয়। বলো।
আরও যাতে ক্রিস্পি হয় জিনিসটা। যে সেকেন্ড রাউন্ড করে হচ্ছে। এবার সব কটা রেডি হয়ে গেছে কোটিং করা। এবার তেলে আস্তে আস্তে এগুলোকে ভাজা হবে। ভাজা সব কমপ্লিট হয়ে গেছে, বেশ ক্রিস্পি হয়েছে জিনিসগুলো। এবার আস্তে আস্তে হ্যাঁ মাছের পুরের চপ, এবার টমেটো সস আর কাসুন্দি
বাড়িতে তৈরি মাছের পুরের চপ, টমেটো সস আর কাসুন্দি সহযোগে আমরা কমপ্লিট করে নেব।
কমপ্লিট করব।